নমস্কার বন্ধুরা, আজকের একটি আলোচনার বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। গণেশ চতুর্থীতে কিন্তু অর্থ যশে কিন্তু পাঁচটি রাশির ভাগ্য খুলে যাবে, যেটি কিন্তু খুব দীর্ঘমেয়াদী একটি ফল দিতে চলেছে। ছয়ই সেপ্টেম্বর ganesh puja আমরা সবাই জানি। তো সেই গণেশ পুজোর দিন থেকে বা বলতে পারেন গণেশ পুজোর আগের দিন থেকে একটা খুব দারুণ একটা সময় শুরু হচ্ছে। সিদ্ধিদাতা গণেশ, এই বলতে পারেন ganesh puja আসা মানেই একটা শারদ উৎসব শুরু। শারদ উৎসব মানেই হচ্ছে আমাদের বাঙালির জীবনের একটি অন্যতম বড় উৎসব। সেই শুরু থেকে একটা দীর্ঘমেয়াদী ভালো একটা ভালো ফলাফল পেতে চলেছে পাঁচটি রাশির জাতক জাতিকারা। তারা কারা, তাদের কি ভালো হতে চলেছে, সেটি আজকে আমাদের কিন্তু আলোচনার বিষয়। তো তার আগে বলি বন্ধুরা, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, কারণ আমার চ্যানেলে কিন্তু প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও দেওয়া হয়। সেই সব গ্রহের ট্রানজিটের ভিডিও, কোন রাশি ভালো হচ্ছে, কোন রাশি খারাপ হচ্ছে, কে কোন বিষয়ে কত ভালো, কোন বিষয়টা বেশি ভালো করবেন, কোন বিষয়টা একটু বেশি ভালো নজর দেবেন, কারণ সেই বিষয়টা আপনার খুব একটা ভালো সময় যাচ্ছে, কোন বিষয়টা একটু মেনটেন করে চলতে হবে, সেই জায়গাটা খারাপ যাচ্ছে, একটা প্রবলেমেটিকের মধ্যে চলছে, সেই যে সমস্ত জায়গাটা কিন্তু আমাদের আলোচনা করা হয় প্রতিটি ভিডিওতে। গ্রহের ট্রানজিটের ভিডিওগুলো কিন্তু একটাও কিন্তু মিস করবেন না, তাহলে কিন্তু আপনি অনেক কিছু মিস করে যাবেন। তো অবশ্যই সেই সব ভিডিওগুলো দেখবেন, অবশ্যই কিন্তু আপনার মতামত জানাবেন কমেন্ট করে, যদি ভালো লেগে থাকে লাইক করবেন ভিডিওটি, আর অবশ্যই কিন্তু ভিডিও বা ভিডিওগুলি শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটি বা অন্যান্য ভিডিও যা দেখবেন কখনোই শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবারের পরিজনের সাথে, কারণ এই ভিডিওগুলি তাদের জন্য হয়তো খুব ইম্পর্ট্যান্ট হতে পারে, তাদের জন্য হয়তো জীবনে মোড় ঘোরানো ভিডিও হতে পারে। তো অবশ্যই কিন্তু ভিডিওগুলি তাদের সাথে, কাছের মানুষের সাথে একটু শেয়ার করে দেবেন। অবশ্যই পারলে একটু আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপে যারা আছেন তাদের সাথে একটু শেয়ার করে নেবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। গণেশ চতুর্থীতে কিন্তু অর্থ যশে পাঁচটি রাশির ভাগ্য খুলে যেতে চলেছে। সেই পাঁচটি রাশি কারা, আজ আমাদের সেই আলোচনা। কারণ মা দুর্গার সঙ্গে মা দুর্গার সঙ্গে তার কোলের ছেলে গণেশ তো আসছেই শারদীয়ার সময়, কিন্তু শারদ উৎসবের শুরু শুরুটাই হয় সিদ্ধিদাতা গণেশের পুজো দিয়ে। অর্থাৎ ganesh puja এলেই আমরা বুঝে যাই যে আমাদের কিন্তু বাঙালির সেই সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব বা দুর্গাপুজো কিন্তু আসতে চলেছে। শিবের আশীর্বাদে কিন্তু যে কোনো পুজোর সূচনাকেই সূচনাতেই কিন্তু সিদ্ধিদাতার পুজো করা, পুজোর দিন পুজো দিয়ে শুরু করা হয়। এই দিন বাড়ি বলুন বা মণ্ডপ বলুন, ঋষি সিদ্ধিদাতা গণেশের পুজো করা হয়। মনে করা হয় দশ দিন কৈলাস থেকে পৃথিবীতে ভক্তদের ভক্তদের কাছে হাজির থাকেন বিঘ্ননাশকারী গৌরীপুত্র গণেশ। তিনি ভক্তদের সমস্ত সমস্যা দূর করে দেন।
ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে Ganesh Chaturthi পালন করা হয়। Ganesh Chaturthi এখন সর্বভারতীয় এক উৎসব হয়ে চলেছে। আমরা জানি আমাদের বাঙালি জীবনে তথা আমরা জানি মারাঠিদের মধ্যেও, অর্থাৎ মুম্বাই বা বম্বেতেও আমাদের কত বড় উৎসব হয় গণেশ পুজো নিয়ে। সর্বভারতীয় একটা উৎসব, এটা বিশাল বড় উৎসব গণেশ পুজো। তো তিনি ভক্তদের সমস্ত সমস্যা কিন্তু দূর করেন, তার জ্ঞান, ধন, মান, যশ সমস্ত কিছু দিয়ে তাদের ভক্তদের ভরিয়ে দেন। তবে কয়েকটি রাশির প্রতি কিন্তু তিনি সদাই তুষ্ট থাকেন এই গণপতি। এবছর ছয়ই সেপ্টেম্বর সেই গণেশ পুজো শুরু হবে। সকলেই সিদ্ধিদাতার আরাধনা করবেন অবশ্যই, তবে কয়েকটি রাশির প্রতি সদাই তুষ্ট থাকেন গণপতি। এরা যদি গণেশ পুজো করেন তাহলে সুখের শান্তিতে কিন্তু বর্ষণ হয় তাদের জীবনের উপরে, তাদের মান, যশ, খ্যাতি কিছুর অভাব থাকে না। তো সেই পাঁচটি রাশি কারা আজ আমরা জানবো, তারা কতটা যশ খ্যাতি অর্জন করতে চলেছে, কতটা ধন অর্জন করতে চলেছে, কতটা মান অর্জন করতে চলেছে, কতটা জ্ঞান অর্জন করতে চলেছে। তো আজ আমাদের সেই আলোচনায় নিশ্চয়ই আমরা জানবো সেই পাঁচটি রাশি কারা, তারা কোন জায়গায় সফলতা, তাদের সেই কোন কোন জায়গায় কারা সফলতা আসতে চলেছে, কাদের আত্মবিশ্বাস বাড়তে চলেছে, কাদের বলবো যে শিক্ষাক্ষেত্রে ভালো অর্জন হতে চলেছে, চাকরিতে সাফল্য আসতে চলেছে, অর্থতে সাফল্য আসতে চলেছে। তো এই সমস্ত কিছু আজকে আমাদের আলোচনার বিষয় পাঁচটি রাশির জাতক জাতিকা। তলু তো চলুন শুরু করা যাক। পাঁচটি রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের নিয়ে আলোচনা করি। বাকি রাশিরাও কিন্তু অবশ্যই গণেশ পুজোর দিন অবশ্যই কিন্তু গণেশ পুজো করবেন, তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে, ভালো হবে, নিশ্চয়ই আপনাদের উন্নতি হবে, যে কোনো বাধা বিঘ্ন কিন্তু কেটে যায় কেটে যাবে। তো গণেশ পুজো কীভাবে করতে হয় আমার ভিডিও ডেসক্রিপশানে একটি লিঙ্ক দেওয়া আছে, সেগুলো কিন্তু আপনি অবশ্যই করবেন ভিডিওটি দেখে। আর অবশ্যই কিন্তু ভিডিও শেষে গিয়েও আপনি হয়তো পেয়ে যাবেন, সেখানেও কিন্তু কীভাবে গণেশ পুজো করবেন না করবেন সমস্তটা দেওয়া আছে, তো সেগুলো কিন্তু অবশ্যই দেখতে ভুলবেন না। আমার চ্যানেলে কিন্তু অনেক বেশ বেশ অনেকটা পিছনে হয়তো একটা গণেশের কীভাবে গণেশ পুজো করতে হয় না সমস্তটা কিন্তু দেওয়া আছে, কি কি করলে ভালো হয়, কি টোটকা আছে করলে আপনার আর্থিক উন্নতি হবে, সমস্তটা কিন্তু দেওয়া আছে। তো চলুন শুরু করা যাক আমাদের সেই পাঁচটি রাশির জাতক জাতিকা কারা আছেন তাদের ভিডিও, তাদের আলোচনাটা। তার আগে বলে নিই, অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করতে ভুলবেন না, কমেন্ট করে কিন্তু আপনার মতামত জানাবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকুন। শুরু করা যাক প্রথম rashifal বা প্রথম রাশি কে। প্রথমেই আসছি মেষ রাশি।
গণেশজির অত্যন্ত প্রিয় রাশি হলো মেষ রাশি। এনারা খুব বুদ্ধিমান প্রকৃতির ব্যক্তি হন। জীবনে সকল কাজেই সফলতা অর্জন করেন। শুধু তাই নয়, এদের আত্মবিশ্বাস কখনো অভাব থাকে না। এদের জীবনে সফলতা লেগেই থাকে। তিনি কখনো কোনো কাজে পিছিয়ে পড়েন না। এরা প্রায়শই বিলাসবহুল জীবনযাত্রা করতে পারেন। জীবনে যা চাই বা যা চান তাই করতে পারেন। বাড়ির সদস্যদের সঙ্গে এদের সম্পর্ক কিন্তু ভালো বজায় থাকে। এমনকি তিনি বুধের বিশেষ কৃপা লাভ করে থাকেন। বুধ গ্রহের অধিপতি হলেন গণেশজি। পরিবারের সকলের সঙ্গে সারা জীবন তিনি ভালো থাকতে পারেন। পড়াশুনো যারা আছেন, পড়াশুনোয় যথেষ্ট উন্নতি হবে। অবশ্যই চাকরি, বিশেষত যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন তাদের যথেষ্ট উন্নতির যোগ দেখা যাচ্ছে। অবশ্যই যারা ব্যবসা করছেন তাদের অবশ্যই কিন্তু খুব ভালো সময় আছে মেষ রাশির জাতক জাতিকাদের। তাই আপনাদের কিন্তু এই সময়টা কাজে লাগাতে হবে চাকরি ব্যবসার ক্ষেত্রে। তো ব্যবসার ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই দিন গণেশ পুজোর দিন অর্থাৎ ছয়ই সেপ্টেম্বর কিন্তু অবশ্যই গণেশ পুজো করবেন। কিভাবে করবেন না করবেন সে তো নিশ্চয়ই বলাই আছে, আমরা একটু আগেই বললাম যে আমার এই চ্যানেলের ডিস্ক এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন কীভাবে গণেশ পুজো করবেন, অথবা চ্যানেলের মধ্যেও পেয়ে যাবেন, তো সেখানে গিয়েও খুঁজে দেখে নিতে পারেন। এবং আপনাদের কিন্তু পারিবারিক জীবন কিন্তু খুব ভালো হতে চলেছে। আপনাদের বাড়ির সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো বজায় থাকবে। যেখানে কিনা এতদিন নানান ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছিলো সেগুলো কিন্তু অনেকটা ভালো হবে। আপনাদের অনেক কাজ যা আপনারা এতদিন ধরে করতে পারছিলেন না বা চেয়েও পাচ্ছিলেন না, তো সেই কাজগুলো কিন্তু এবার জীবনে বলা যায়, বলা বলে না যে জীবনে যা চাই তাই করতে পারে, তো সেই জিনিসটাই জীবনে যেটা চাইছিলেন সে এবার কিন্তু সেই সময়টা শুরু হচ্ছে যেখানে কিন্তু আপনি করতে পারবেন। আপনাদের এই সময়ের পর থেকে অর্থাৎ ছ তারিখের পর থেকে কিন্তু একটা ভালো জীবনযাত্রা, একটা বিলাসবহুলতা, একটু সুখ আরাম, এইগুলো কিন্তু আপনাদের মধ্যে আসবে। কিন্তু সেগুলো যেন বেশি মাথা চাড়া দিয়ে না ওঠে, যাতে আপনার কাজ পণ্ড না হয়ে যায়। যে সমস্ত কাজে এতদিন পিছিয়ে পড়ছিলেন সেই সমস্ত কাজ কিন্তু এবার এগিয়ে যাবেন এবং সফলতা কিন্তু আপনাদের জীবনে আসবে। আসছি পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের কথা যদি বলা যায়, ভগবান গণেশের দ্বিতীয় প্রিয় রাশি হল মিথুন। এই রাশির জাতকদের উপর সর্বদা গণেশজির বা গণেশের আশীর্বাদ থাকে। তার কৃপায় এই রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক সাফল্য অর্জন করেন।
এবং আপনাদের জীবনে এই ছ তারিখের পর থেকে কিন্তু কর্মজীবনে বলুন বা ব্যবসায়িক জীবনে বলুন বা আপনাদের অর্থাৎ যেখান থেকে আপনাদের রোজগারটা হচ্ছে সেই সমস্ত জায়গাটায় কিন্তু একটা ভালো সাফল্য আপনার কিন্তু অর্জন করার একটা জায়গায় পৌঁছাবেন। গণেশের কৃপায় মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু ব্যবসা এবং শিক্ষা, ব্যবসা এবং শিক্ষা, আমি চাকরির কথা বলছি না, সেটা পরে বলছি, ব্যবসা এবং শিক্ষা, শিক্ষার কথা আগে বলবো। কারণ ব্যবসা এবং শিক্ষায় যারা আছেন, অর্থাৎ শিক্ষার মধ্যে যারা পড়াশুনো, যে কোনো ক্লাস হতে পারে, হায়ার স্টাডি হতে পারে, যে কোনো পড়াশুনোর মধ্যে যারা আছেন তাদের কিন্তু, এবং যারা ব্যবসায়ী যারা আছেন, ব্যবসার মধ্যে যারা আছেন, এটা যথেষ্ট ভালো কিন্তু <clears throat> সাফল্য অর্জন করবেন। ভালো সাফল্য কিন্তু আপনাদের জন্য দেখা যাচ্ছে। ব্যবসাটা একটু বুদ্ধি বিবেচনা করে করুন, একটু বুদ্ধিটা ঠিকঠাক জায়গায় কাটা খাটান। আর অবশ্যই কিন্তু গণেশজির পুজো করবেন ছ তারিখে। আপনাদের এই পাঁচটি রাশি কিন্তু করতেই হবে, তার মধ্যে মিথুন একজন। এদের ব্যক্তিত্ব বেশ চিত্তাকর্ষ হয় মিথুন রাশির। আপনাদের ব্যক্তিত্ব যে চিত্তাকর্ষ হচ্ছে গণেশজির আশীর্বাদে, তো সেই কারণে কিন্তু আপনাদের সেই চিত্তাকর্ষ ব্যক্তিত্ব দিয়েই মানুষকে, মানুষের জন্য ভালো কিছু করতে হবে, ভালো কিছু করার একটা ক্ষমতা আছে, তো সেগুলোকে একটু কাজে লাগাতে হবে। তাহলে কিন্তু আপনার মান সম্মান, একটা যশ মান প্রতিপত্তি কিন্তু পাবেন এবং গণেশজির আশীর্বাদে সেগুলো আপনি আপনাকে ভরিয়ে দেবে। গণপতি কৃপায়, অর্থাৎ গণেশজির কৃপায় মিথুন রাশির জাতক জাতিকা বা মানুষগুলোর জীবনে কিন্তু প্রতিটি ক্ষেত্রেই এরা সফল হন। অর্থাৎ এই ছ তারিখের পর থেকে আপনি যে কোনো কাজে যাবেন তা কিন্তু সাফল্যতা পাবেন। অবশ্যই কিন্তু যেটা বলি আমরা, সবাই কিন্তু এর ফল পাবেন না, কারণ সবার জন্মছক এক নয়, কিন্তু রাশি হিসাবে কিন্তু আপনি নিশ্চয়ই কিছু না কিছু আপনার জন্য আছে। আপনি যে কোনো কাজে যাবেন, যদি সঠিকভাবে সৎ পথে সৎভাবে জিনিসটা করেন, তাহলে কিন্তু নিশ্চয়ই আপনার কিন্তু জীবনে প্রতিটি ক্ষেত্রে আপনি কিন্তু নিশ্চয়ই সফল হবেন এবং সাফল্য অর্জন নিশ্চয়ই করবেন। আসছি তৃতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, উপরের গণেশের বিশেষ কৃপা থেকে জাতক জাতিকার উপর গণেশজির বিশেষ কৃপা থাকে এবং ছ তারিখের পরে সেটা অনেক বেশি প্রকট, আপনারা নিজেরাও হয়তো অনেক কিছু বুঝতে পারবেন। কারণ এই কর্কট রাশির জাতক জাতিকারা কখনোই কোনো কাজে কিন্তু পিছিয়ে যান না। অর্থাৎ আপনাকে কিন্তু যে কোনো কাজ যখন শুরু করছেন কখনোই ভাববেন না যে সেই কাজটা সেই মাঝপথে আপনি ছেড়ে দেবেন। কাজটা একটু মনোযোগ সহকারে, একটু পরিশ্রম দিয়ে, একটু ভালোভাবে কিছু করার চেষ্টা করুন, নিশ্চয়ই কিন্তু আপনার ভালো হবে এবং আপনি কিন্তু ভবিষ্যতে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। এই এই সময় যদি কাজগুলো কিছু করতে পারেন, যদি নতুন কিছু কাজ যদি শুরু করেন, কখনো সেটার জন্য পিছিয়ে আসবে না, সেই মনোবৃত্তি রাখবেন না, কারণ আপনাদের মধ্যে সেই পাওয়ারটা আছে, সেই ক্ষমতাটা আছে, তো যে কোনো কাজকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবেন কর্কট রাশির জাতক জাতিকারা। প্রত্যেকটি কাজেই জীবনে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। এই সময়ের পর থেকে আপনি জীবনে যা যা <clears throat> কাজ করবেন, পড়াশুনো, চাকরি, ব্যবসা, যেখানেই, তারা কিন্তু ভালো একটা সফলতা অর্জন করতে একটা দেখা যাচ্ছে। যারা ব্যবসা করছেন বা ব্যবসা করেন তাদের ওপর কিন্তু গণেশজির যে কৃপা আছে, সেই কৃপা কিন্তু অবশ্যই কাজে লাগান, অবশ্যই কিন্তু আপনাদের ভালো উন্নতি হবে ব্যবসায়। অবশ্যই কিন্তু গণেশজির পুজো করবেন কর্কট রাশির জাতক জাতিকারা। গণেশের আশীর্বাদে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু জীবন কিন্তু সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন। তো এই যে জীবনটা আপনার সুন্দরভাবে এগিয়ে নিয়ে যে যে যাবেন, সেটা আপনার ভাগ্যে আছে, কিন্তু সেটা কাজে রূপান্তর করতে গেলে অবশ্যই সেটা আপনাকে কাজটা করতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু যে ভালো কাজগুলো করছেন সেগুলো মন দিয়ে করুন, নিশ্চয়ই কিন্তু আপনাদের জীবনে এগিয়ে যেতে সক্ষম হবেন। শুধু তাই নয়, গণেশজির পুজো এরা যদি নিষ্ঠাভাবে করেন, অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকারা যদি গণেশজির পুজো নিষ্ঠাভাবে করেন, তাদের কিন্তু এদের ভাগ্যের দ্বারা সর্বদাই ভাগ্যের দ্বার সবসময় খোলা থাকে, আত্মবিশ্বাসের অনেকটা বেড়ে যায়। আপনাদের মধ্যে যখনই আত্মবিশ্বাস আসবে তখন কিন্তু আপনারা অনেক বেশি ভালো ভালো পজিটিভ কাজ করতে পারবেন, জীবনে এগিয়ে যেতে পারবেন সেই কাজের মাধ্যমে, এবং ভাগ্যের যে দরজা সেটা কিন্তু সবসময় কিন্তু আপনার জন্য খোলা থাকবে যদি আপনি সঠিকভাবে কাজকর্মটা করতে থাকেন। আসছি পরবর্তী রাশি কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশিও কিন্তু এই গণেশজির পুজো ছ তারিখের পর থেকে ভালো লাভবান হবেন। কি সেই লাভবান? কন্যা রাশির জাতকদের উপর, জাতক বা জাতিকাদের সেই সমস্ত ব্যক্তিদের উপর গণেশজির বিশেষ কৃপা থাকে, তাই এরা সকল কাজে কিন্তু খুব ভালোভাবে করতে পারেন। এই যে আপনি ভালোভাবে করতে পারেন, অর্থাৎ আপনার ভাগ্যে আছে, আপনাকে কিন্তু যে কোনো কাজ একটু মনোযোগ সহকারে করুন, ব্যবসা হোক, চাকরি হোক, আপনার যেটা প্রফেশন, অর্থাৎ যেখান থেকে আপনি ইনকাম করছেন, একটু ভালোভাবে করুন, একটু মন দিয়ে করুন, আপনার কিন্তু উন্নতি আছে, সফলতা কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু খুব পরিশ্রমী ব্যক্তি হন। গণেশজির আশীর্বাদে এই রাশির ব্যক্তিরা কিন্তু যে পরিশ্রমী হন, আপনারা যদি সঠিকভাবে সেই পরিশ্রমটা কাজে লাগান বন্ধুরা, বা কন্যা রাশির জাতক জাতিকারা যারা আছেন শুনছেন, তাদের বলবো যে পরিশ্রমটা যে কাজে লাগাবেন সেটা একটু ঠিকঠাক জায়গায় কাজে লাগান, সেটা একটু বুদ্ধি বিবেচনা করে কাজে লাগান, তাহলে নিশ্চয়ই কিন্তু আপনাদের সফলতা আসবে।
ব্যবসা, চাকরি, যে কোনো যে যেখানে আছেন একটু ঠিকঠাক করলে কিন্তু ভালো হবে। আর্থিক দিক থেকে কখনো কিন্তু অভাব হয় না এদের সচরাচর, কিন্তু অনেকেই দেখা যায় আর্থিক দিক থেকে টাকা আসছে হাতে, ভালো টাকা ইনকাম করছেন, কিন্তু হাত থেকে বেরিয়ে যাচ্ছে। তো সেই ছ তারিখের পর থেকে সেই অনেকটা কিন্তু কন্ট্রোলে আসবে, নিজেরাই সেটা হয়তো বুঝতে পারবেন। যদি তা না হয় একটু চেষ্টা করুন। আমি তো ভিডিওগুলি বানাচ্ছি আপনাদের জন্য সেই কারণে, যাতে আপনারা একটু জানতে পারেন, আপনাদের সেই কাজগুলো যাতে পজিটিভলি আপনারা করতে পারেন। তো আর্থিক জায়গাটা যেখানে এতদিন হাতে টাকা আসছে অথচ টাকা থাকছে না, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা পজিটিভ হবে, নিশ্চয়ই ভালো হবে। সেই জায়গাগুলো আপনাকে বুঝে চলতে হবে যে ভুল খরচাগুলোকে বন্ধ করতে হবে সবার আগে। ভুল যে খরচাগুলো করে ফেলছেন সেই খরচাগুলো যদি আপনি একবার ধরে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনাদের আর্থিক দিক অনেকটা মজবুত হবে কন্যা রাশির জাতক জাতিকারা। আপনাদের মনের ভিতরে যে গুপ্ত ইচ্ছে খুব সহজেই কিন্তু পূর্ণ করতে পারবেন। আপনাদের অবশ্যই সেটা কিন্তু সৎ ইচ্ছা। খারাপ কোনো কাজ যদি আপনি মনের মধ্যে ইচ্ছা পোষণ করে থাকেন তা কিন্তু কখনোই তা করতে পারবেন না। আপনাদের মনের মধ্যে যে ভালো বা মনের মধ্যেকার যে ইচ্ছা, সেই সমস্ত কিন্তু যা সহজে সবার সামনে আপনি প্রকাশ করতে পারেন না, বলতে পারেন না। হতেই পারে যে আপনার একটা উদাহরণ দিয়ে বলি, আমি বিদেশ যাব, এই কথাটা যদি ভাবেন আপনি, হয়তো সেটা অনেকের সামনে শুনলে হয়তো সেটা অনেকে হাসবে। আপনি সেটা মনের ভিতরে আপনি জানেন সেটা হয়তো শুনলে অনেকে হাসবে, আপনাকে তাচ্ছিল্য করবে। এই যেমন যে মনের ভিতরে গুপ্ত ইচ্ছা, এগুলোকে আমরা বলি, সেগুলো কিন্তু পূর্ণ হয়, সহজেই পূর্ণ হয় আপনাদের সঠিক বুদ্ধি বিবেচনার জন্য, এবং সেটা কিন্তু কাজে লাগান, নিশ্চয়ই তা কিন্তু হবে। সেটা যে কোনো কিছু হতে পারে, আপনার যে কোনো কিছু ইচ্ছা হতে পারে যেটা সবার সামনে হয়তো আপনি আনতে পারছেন না, কিন্তু তা কিন্তু করার ক্ষমতা রাখতে পারবেন সব সময়। জীবনে সব সময় এগিয়ে যেতে পারেন এই কন্যা রাশির জাতক জাতিকারা। তাই কখনো কোনো কাজে কিন্তু পিছিয়ে যাবেন না ভয় পেয়ে। যে কোনো কাজে একটু সাহস করে এগিয়ে চলুন, দেখবেন নিশ্চয়ই আপনার জন্য কিন্তু সফলতা দাঁড়িয়ে আছে। সফলতা কিন্তু আপনাকে হাতছানি দিয়ে ডাকছে, আপনাকে সাহস করে সেই গণ্ডিটা পেরোতে হবে। একটা কথা বলি না আমরা, নো রিস্ক নো গেন। তো আপনাকে রিস্কটা সে নিতে হবে। একটা পা যখন সেই রেড বর্ডারের ওপারে ফেলবেন, নিশ্চয়ই দেখবেন আপনি সেই যে ভয়টা কাটিয়ে উঠেছেন সেখান থেকে কিন্তু আপনার ভালো উন্নতি আছে, যেখানে আপনি জীবনে সঠিক পথে এগিয়ে যেতে পারবেন। কন্যা রাশির জাতক জাতিকারা সচরাচর কিন্তু খুব উদার মনের ব্যক্তিত্ব ব্যক্তিত্বের মানুষ হন এই এনারা। এই উদার মনের ব্যক্তিত্ব হওয়ার কারণে কিন্তু আপনারা অনেক ভালো ভালো কাজ করে থাকবেন বা করে থাকেন, এবং এই সময়ের পরে এমন কিছু আপনাদের হয়তো এমন কিছু কাজের সাথে জড়িয়ে পড়বেন যা কি না আপনার কিন্তু মান যশ খ্যাতি বাড়িয়ে দেবে, যে এই মানুষটা বা এই কন্যা রাশির জাতক জাতিকারা এই মানুষটা এই ভালো কাজটা করেছে মানুষের জন্য বা সমাজের জন্য, যে কোনো কিছু। তো সেই জায়গা থেকে কিন্তু যথেষ্ট আপনাদের কিন্তু জ্ঞান, মান, যশ ইত্যাদি কিন্তু বাড়িয়ে দেবে। কঠিন পরিশ্রম করে জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারেন কন্যা রাশির জাতক জাতিকারা। তাই আপনাকে কিন্তু কঠিন পরিশ্রমটা করতে হবে। কঠিন পরিশ্রম করে জীবনে এগাতে পারে, এটা ঠিক, এটা হচ্ছে বাস্তব, মানে জ্যোতিষশাস্ত্রের বাস্তব কথা। কিন্তু সেই পরিশ্রমটা আপনাকে করতে হবে, আপনাকে খেটে কাজটা করতে হবে, তাহলে কিন্তু আপনি খুব অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন জীবনে ভালো কিছুর জন্য, সাফল্যের জন্য। এবং যখন সেই জায়গাটা পৌঁছাবেন আপনারা কিন্তু সাফল্যের চূড়ায় বসবেন। কোনো কাজ কিন্তু পিছপা হন না এই কন্যা রাশির জাতক জাতিকারা। তাই যেহেতু কন্যা রাশি গণেশজির কৃপায় কন্যা রাশির জাতক জাতিকারা যেহেতু কোনো কাজই পিছপা হন না, তাই আপনাকে কিন্তু যে কোনো কাজ যে সব করছেন ভয় পেয়ে যাবেন না। হয়তো আপনি জানেন না, হয়তো ভয় পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনি যদি একবার মনে বল নিয়ে বা মনে সাহস নিয়ে এগিয়ে যান, কোনো কাজ কিন্তু আপনি অসফল হবেন না, সফল হবেনই হবেন। ভাই বোনের মধ্যে এদের সম্পর্ক খুব ভালো থাকে এবং ভালো থাকে। তাই এই গণেশ পুজো কিন্তু এবছরে যে তিথি নক্ষত্রে যেটা হচ্ছে তা কিন্তু খুব ভালো হবে। ভাই বোনের সম্পর্ক কোথাও যদি একটু দূরত্ব সৃষ্টি হয়ে থাকে সেগুলো কিন্তু ভালো হতে চলেছে। কন্যা রাশিটা বেশি স্পেশাল আমি কেন বলবো, কারণ কন্যা রাশির অধিপতি হলেন বুধ, বুধের অধিপতি হলেন গণেশজি। তাই কারণেই কিন্তু কন্যা রাশি কিন্তু এক্সট্রা বেনিফিটটা দেখা যাচ্ছে। অবশ্যই ব্যবসার ক্ষেত্রে বলবো, খুব এই সময়টা ব্যবসাটা একটু কোথাও একটা টালমাটাল চলছিল, একটু যদি আপনি বুদ্ধি বিবেচনা করে চলতে পারেন তাহলে কিন্তু স্টেবল হয়ে যাবে। তো সেই জায়গাটা একটু আপনি নিজে দেখে বুঝে আপনাকে চলতে হবে। আসছি পরবর্তী রাশি, পঞ্চম রাশি ও শেষ রাশি। অবশ্যই বাকি রাশিদের এমন নয় যে বাকি রাশিদের ভালো নেই কিছু, নিশ্চয়ই ভালো আছে। আপনারা নিশ্চয়ই ছ তারিখে গণেশ পুজো করবেন। কিভাবে সন্তুষ্ট করবেন গণেশ পুজো করে সেটা কিন্তু অলরেডি ভিডিওটা দেওয়া আছে, যেটা আমি অলরেডি দুবার বলা হয়ে গেছে, এই নিয়ে তিনবার বলছি। অবশ্যই কিন্তু আপনারা শুনবেন সেই ভিডিওগুলি, নিশ্চয়ই কিন্তু আপনাদের কাজে লাগবে। আর অবশ্যই কিন্তু ছ তারিখে গণেশজির পুজো, ছয়ই সেপ্টেম্বর গণেশজির পুজো করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। এদিন একটি বিশেষ দিন, সিদ্ধিদাতার আরাধনা করা মানেই জানেন আপনি যে গণেশজি গণেশজির পুজো করা মানেই কিন্তু সমস্ত দেবতারা কিন্তু আপনাদের উপর খুশি হন, বিশেষত দেবাদিদেব মহাদেব, মা দুর্গা সবথেকে বেশি খুশি হন। তো তাই গণেশজি কিন্তু পুজো করতেই হবে। আসছি শেষ রাশি মকর রাশির আলোচনাটা সেরে নিই। গণেশজির আশীর্বাদে মকর রাশির মানুষদের কিন্তু খুব ভালো সময় আসতে চলেছে।
গণেশজির খুব অনেক অন্যতম একটি পছন্দের রাশি হলেন মকর। এই রাশির জাতক জাতিকারা খুব পরিশ্রমী হন। অর্থাৎ আপনি যদি আপনার পরিশ্রম, আপনি পরিশ্রমী, কিন্তু এই পরিশ্রমটা যদি আপনি সঠিক পথে সঠিক জায়গায় কাজে লাগান, তাহলে কিন্তু আপনার জীবনে উন্নতি কিন্তু আসছে এবং আপনার জীবনে সেই সুযোগটা আসছে। একটু পরিশ্রম করলে কিন্তু ভালো ফল লাভের। ভগবান গণেশের আশীর্বাদে আপনাদের জীবনে কিন্তু অনেক উন্নতি অর্জন করতে পারবেন, উন্নতি অর্জন করেন এবং তা এগিয়ে নিয়ে যেতে নিশ্চয়ই কিন্তু এই ছ তারিখে কিন্তু আপনাদের একটা ভালো এফেক্ট আসতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের। তাই গণেশজির আরাধনা করতে কিন্তু ভুলবেন না। এই মকর রাশির জাতক জাতিকাদের তাদের সমস্ত কাজ কিন্তু অত্যন্ত সততার সাথে করেন। তাই আপনি যখন সততার সাথে আপ মানে বাস্তু জ্যোতিষশাস্ত্রে বলছে যখন এই কথাটা, আপনি সত্যি একটু সততার সাথে কাজ করে দেখুন। আপনারা করেন, মকর রাশি জাতক জাতিকা সততার সাথেই কাজ করেন, কিন্তু একটু ভালোভাবে করে, আরও আরও সততার সাথে ভালোভাবে কাজ করুন, আপনাদের কিন্তু অনেক উন্নতি হবে কাজকর্মে। মকর রাশির জাতক জাতিকারা একবার কোনো কাজে হাত দিলে, হাতে হাত দিলে বা হাতে নিলে সে কাজ কিন্তু না ছেড়ে যান না, এটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্র বলে। তাই গণেশজির আশীর্বাদে যদি কোনো নতুন কাজ আপনাদের হাতে আস আসে এই সময়ের পরে, ছ তারিখের পরে, একটু সিনসিয়ারলি বা একটু পজিটিভলি, একটু নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে কাজগুলো করুন, নিশ্চয়ই কিন্তু আপনাদের তাতে কিন্তু সাফল্য দাঁড়িয়ে আছে, সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। ভগবান গণেশের কৃপায় আপনারা কিন্তু এই যোগে বা এই তিথিতে আপনাদের খ্যাতি অর্জন করার একটা সময় এসছে, একটা গৌরব অর্জন করার কিন্তু একটা সময় এসছে। কোনো না কোনো ভালো কাজ আপনি হয়তো করবেন, অফিস হতে পারে, বাড়িতে হতে পারে, আপনার পাড়ায় হতে পারে, বা সমাজের কোনো কল্যাণমূলক কাজে কিন্তু আপনাদের এমন কিছু কাজ আপনারা হয়তো করবেন যার প্রভাবে কিন্তু আপনাদের কিন্তু খ্যাতি বা গৌরব অর্জন করার সময় এসছে। আবার একটা কথা বলি, আরও একটি কথা বলি যে সবার কিন্তু সব কিছু হয় না, কারোর এক পার্সেন্ট মিলবে, কারোর আবার নিরানব্বই পার্সেন্ট মিলবে। তাই সবাই পুরোটা মেলাতে যাবেন না, তাতে কিন্তু হবে না, কারণ সবার গ্রহ নক্ষত্র আলাদা আলাদা। তবে গণেশজির আশীর্বাদ যেহেতু আছেন, নিশ্চয়ই আপনার কিছু না কিছু তো ভালো হবেই। এই মকর রাশির জাতক জাতিকাদের গণেশজির যে আশীর্বাদ থাকে তাদের সেগুলোকে কাজে লাগাতে হবে। তো এই ছিল পাঁচটি রাশির ফলাফল: মেষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, কন্যা রাশি এবং মকর রাশি। তো এই পাঁচটি রাশির যে পজিটিভ দিকগুলির কথা আমি আলোচনা করলাম, নিশ্চয়ই সেগুলো একটু মেনে চলবেন। আর অবশ্যই কিন্তু ছ তারিখে পুজো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করে জানাবেন, আর অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর শেয়ার করতে ভুলবেন না আপনার কাছে মানুষ, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সবার সাথে। এবং ভিডিও শেষে গিয়ে দেখবেন গণেশজি কীভাবে পুজো করতে হয় সেটি ভিডিওটি আসছে স্ক্রিনে, সেটাও দেখে নেবেন। অবশ্যই ডেসক্রিপশানেও সেই লিঙ্কটা দেওয়া আছে, বা চ্যানেলের অন্যান্য ভিডিও যেগুলো আছে সেগুলো নিশ্চয়ই দেখবেন। বিভিন্ন গ্রহের ট্রানজিটের ভিডিও আমরা দিয়ে থাকি, যেখানে কিনা প্রতিটি ভিডিওতে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করা হয় কোন রাশির কী ভালো কী খারাপ, কোনগুলো করবেন কোনগুলো করবেন না, সেগুলো আগে থাকতে যদি জানতে পারেন তাহলে কিন্তু আপনি সেই কাজগুলো থেকে বিরত থাকতে পারবেন আর ভালো কাজগুলোকে বেশি করে আরও পজিটিভলি করতে পারবেন। তো এই আমার উদ্দেশ্য। সেখানে আপনার যদি একটু কোথাও মনে হয় যে আপনার কাজে লাগছে ভিডিওগুলো, একটু কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। যারা পুরনো নতুন আছেন সাবস্ক্রাইব করেননি এখনও করে নিন সাবস্ক্রাইব, আর চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো কিন্তু দেখতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। এখানেই শেষ করলাম, নমস্কার, ধন্যবাদ।